বিয়ের সাত মাসের মধ্যে আত্মহত্যা করেছিলেন রেখার স্বামী, কিন্তু কেন এমনটা ঘটিয়েছিলেন তিনি? কার কারণে রেখার সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল ওই ব্যক্তির? ঘটনাটা রীতিমতো নাড়িয়ে দেবে আপনাকে। বলিউডের গ্ল্যামার দুনিয়ার পিছনে লুকিয়ে থাকা অন্ধকার রয়েছে, যা অনেকেরই অজানা। তারকারা ক্যামেরার সামনে ঠিক যতটা উচ্ছ্বাস দেখান, সবার অন্দরে ঠিক ততটাও আনন্দ সবসময় বিরাজ করে না। ব্যক্তিগত জীবনে নানা টানা পড়েনের মধ্য দিয়ে যেতে হয় তাদের। আর এই তালিকা থেকে বাদ যাননি বলি অভিনেত্রী রেখাও। অমিতাভ বচ্চন থেকে শুরু করে কখনো জিতেন্দ্র, কখনো বিনোদ খান্না, কখনো আবার অক্ষয় কুমার, সঞ্জয় দত্তের সঙ্গে নাম জড়িয়েছিল তার। তবে এসব গুজবকে উপেক্ষা করে উনিশশো নব্বই সালে দিল্লির ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে বিয়ে করেছিলেন এভারগ্রিন অভিনেত্রী রেখা। কিন্তু সুখ তার কপালে সইল না। বিয়ের ঠিক সাত মাসের মাথায় আত্মহত্যা করেন মুকেশ। শোনা যায় রেখার জীবনের এক বিশেষ মানুষের কারণেই নাকি পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিলেন রেখার স্বামী মুকেশ। আর সেই ব্যক্তি হলেন রেখার কেশ শিল্পী ফারজানা। উনিশশো একাশি সালের সিলসিলা চলচ্চিত্রের মেকআপ টিমের সদস্য ফারজানার সঙ্গে রেখার এমন বন্ধুত্ব তৈরি হয়, যার কারণে কিছুদিনের মধ্যেই তাকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট করে নেন রেখা। এমনকি তার কথা মতোই চলতেন অভিনেত্রী। ছোট ছোট চুল, পোশাক আশাক থেকে সবটাই প্রথম দেখায় পুরুষ বলে মনে হবে ফারজানাকে। ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, পার্টি, ইভেন্ট কিংবা চলচ্চিত্রের অফার, সবকিছুতেই রেখা শুধু ফারজানার কথাই শুনতেন। শুনলে অবাক হবেন, ঘরে প্রবেশের অধিকার নেওয়া থেকে শুরু করে বাইরে যাওয়ার অধিকার, এমনকি পরিবারের কারোর সঙ্গে কথা বলা, স্বামী মুকেশের সঙ্গে কথা বলার সম্মতিও তিনিই দিতেন। এক কথায় রেখার পেশাগত জীবন, ব্যক্তিগত জীবন সবকিছুর উপরেই অধিকার ছিল শুধুমাত্র ফারজানার। কর্মসূত্রে ফারজানা দিল্লিতে থাকলেও রেখার ঘরে প্রবেশের অনুমতি ছিল শুধুই ফারজানার। এমনকি স্বামীর সঙ্গে মুম্বাইয়ে দেখা করতে যাওয়ার জন্য ফারজানার সম্মতি নিতে হতো ওই নায়িকাকে। নিজের স্ত্রীর ওপর এইভাবে অন্য মানুষের অধিকার ফলানোটা একেবারেই মেনে নিতে পারেননি মুকেশ। মনে করা হয় সে কারণেই বিয়ের সাত মাসের মধ্যেই আত্মহত্যা করেন তিনি। আর এই ঘটনার জন্য ফারজানা এবং রেখাকে দায়ীও করেছিলেন মুকেশের পরিবার। তবে সেই কেস কতদূর গড়িয়েছিল তা জানা যায়নি। Bureau report, talk to time.